সালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, স্বাভাবিক তাপমাত্রা ও চাপে কিছু শুষ্ক বায়ু রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় সংনমিত করে আয়তন অর্ধেক করা হলো, চূড়ান্ত চাপ নির্ণয় করো। আমাদের আয়তনটা কি করছে? অর্ধেক করছে, আর চূড়ান্ত চাপ বের করতে বলছে, আর প্রাথমিক চাপটা দিয়ে দিছে, সেটা হলো স্বাভাবিক চাপে। তাহলে এই স্বাভাবিক তাপমাত্রাটা আমাদের প্রয়োজন নাই। এখানে চাপ এবং আয়তনের একটা সম্পর্ক দিয়ে আমরা এই ম্যাথটা সমাধান করব। এটা কি প্রক্রিয়া সেটা বলে দিছে, রুদ্ধতাপীয় প্রক্রিয়া, ঠিক আছে। তো প্রথমে আমাদের আয়তনের একটা সম্পর্ক দিয়ে দিছে, কি বলছে? আয়তন অর্ধেক করা হলে, দেখবা ধরি প্রাথমিক প্রাথমিক আয়তন মানে প্রাথমিক পর্যায়ে যে আয়তন সেটাকে আমরা ধরে নিলাম, কারণ আয়তন দিয়ে দেয় নাই, বলে দিছে আয়তন অর্ধেক করা হলে। তো প্রাথমিক যে আয়তন সেটা আমরা ভি ওয়ান বললাম, ভি ওয়ান ইকুয়াল টু ধরে নিলাম ভি। তাহলে চূড়ান্ত আয়তন, সুতরাং চূড়ান্ত আয়তন মানে শেষের দিকে যে আয়তনটা সেটাকে আমরা ভি টু বললাম। শেষের দিকে আয়তন কি করছে? অর্ধেক করছে, আগে যা ছিল তার অর্ধেক। তাহলে আগে ছিল ভি, ভি এর অর্ধেক কি হবে? V by divided by two. প্রাথমিক আয়তন ভি, চূড়ান্ত আয়তন ভি বাই টু, কারণ কি আমাদের আয়তন অর্ধেক করা হয়েছে। স্বাভাবিক চাপ দেখবো, দেওয়া আছে, দেওয়া আছে প্রাথমিক চাপ, প্রাথমিক চাপ, প্রাথমিক চাপকে আমরা পি ওয়ান বলতে পারি। পি ওয়ান বলতে কি স্বাভাবিক তাপমাত্রা ও চাপে, তার মানে স্বাভাবিক চাপ। স্বাভাবিক চাপ বলতে আমরা বুঝি ওয়ান এটিএম। স্বাভাবিক চাপ বলতে কি বুঝি আমরা? One ATM. আমাদের চূড়ান্ত চাপ বের করতে বলছে, আমরা লিখতে পারি চূড়ান্ত চাপ, চূড়ান্ত চাপ পি টু ইকুয়াল টু প্রশ্নবোধক চিহ্ন। এখন রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় আমাদের যে আপেক্ষিক দুইটা যে আপেক্ষিক তাপ, স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ এবং স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ, এই দুইটার অনুপাতকে আমরা গামা বলি। সেই গামার মানটা আমাদের লাগবে।
যেহেতু এখানে আমাদের স্বাভাবিক তাপমাত্রা মানে এখানে কোনো গামার কোনো কথাই বলে নাই, আবার কোন গ্যাস সেটাও আমাদের বলে নাই, সেক্ষেত্রে যখন আমাদের মৌল সম্পর্কে কোনো আমরা ধারণা না পাবো যেটা দ্বিপারমাণবিক না ত্রিপারমাণবিক বা এক পারমাণবিক নাকি বহু পারমাণবিক, যখন এরকম কোনো ধারণা না পাবো তখন সে বুঝে নিব এটা একটা দ্বিপারমাণবিক গ্যাস। ঠিক আছে, এখানে কোনো বোঝা যাইতেছে না এটা কত পারমাণবিক, কোনো তথ্য দিয়ে দেয় নাই, সেজন্য আমরা এটা কি বলবো দ্বিপারমাণবিক লিখবো। এবং gamma equal to one point four, যখন দিয়ে দিবে না গামার মান, গামার কোনো তথ্য দিয়ে দিবে না, তখন আমরা গামা ইকুয়াল টু কত ধরবো ওয়ান পয়েন্ট ফোর। এবার দেখবো আমরা জানি আমরা জানি তো আমাদের এই প্রশ্নটা যেহেতু চাপ বের করতে হবে এবং আয়তনের প্রাথমিক আয়তন এবং চূড়ান্ত আয়তন দুইটা আমরা জানি, তাহলে চাপ এবং আয়তনের সম্পর্কটা আমরা ব্যবহার করব। চাপ এবং আয়তনের রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় যে সম্পর্ক সেটা হলো P one V one V ওয়ানের উপরে gamma equal to P two V two এই ভি টু এর উপরে গামা। এই সূত্রটা কি করতে হবে আমাদের মুখস্থ রাখতে হবে। তো এইটা থেকে আমরা লিখতে পারি যে এই পি ওয়ান যদি এই পাশে পাঠাই আর এই ভি টু যদি এই পাশে পাঠাই, যেহেতু আমরা পি টু বের করবো, পি টু কে আমরা উপরে রাখার চেষ্টা করবো, তো পি টু উপরে থাকলো, এই পি ওয়ান এই পাশে পাঠাইলাম, যা হবে সেটা আমরা এই পাশে দেখি P two by P one, R equal to আমরা লিখতে পারবো P one divided by sorry P one না V one, V one divided by V two, যেহেতু দুইটার পাওয়ারই গামা এই জন্য একসাথে ব্র্যাকেট দিয়ে গামা দিয়ে দেব। তারপরে আমরা যেহেতু পি টু বের করবো, পি টু রেখে দেই, আর এখানে আমাদের V one divided by V two power হলো গামা, আর এই যে পি ওয়ানটা ভাগাকারে আছে ওই পাশে গেলে কি হবে গুণ হবে পি ওয়ান। এবার আমরা মানগুলো বসাই দিই, মানগুলো বসাই দিই। এখানে ভি ওয়ান এর মান ছিল ভি, ভি টু এর মান ছিল V divided by two power gamma, গামার মান ছিল one point four into P one এর মান ছিল ওয়ান। এই ভি আর ভি বাই টু, এই ভি বাই টু কি যাবে উল্টায় যাবে, টু বাই ভি হয়ে যাবে, ভি ইন্টু নিচেটা উল্টায় যাইবো, তার মানে two by V, V V কাটলে থাকবে হলো টু, তার মানে এতটুকুর সমাধান হলো টু, তাহলে টু এর পাওয়ার হলো কত one point four into one.
তাহলে টু এর পাওয়ার ওয়ান পয়েন্ট ফোর দিলেই আমাদের হয়ে যাবে। টু এর ক্যালকুলেটর ব্যবহার করি, টু পাওয়ার দিব one point four, two point six three nine, two point six three nine, two point six three nine. অবশ্যই ফলাফলটা আসবে কি এটিএম। তো আমরা একটু অ্যান্সারটা মিলাই নেই। আলহামদুলিল্লাহ, two point six four A T M, আমরা টু পয়েন্ট সিক্স থ্রি নাইনকে আমরা লিখতে পারি two point six four A T M. আমাদের অ্যান্সার একদম পারফেক্টলি মিলে গেছে। তো আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো এক পরমাণু বিশিষ্ট একটি আদর্শ গ্যাসকে, এটা কত পরমাণু বিশিষ্ট সেটা বলে দিছে, ঠিক আছে। তার মানে গামার মানটা আমরা একদম ভালো মতো বলে দেওয়া আছে। সতেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হঠাৎ এর মূল আয়তনের এক দশমাংশ আয়তনে সংকুচিত করা হলো। সংকোচনের পরে তাপমাত্রা কত হবে? আয়তনের সম্পর্ক দিয়ে দিছে, প্রাথমিক এবং চূড়ান্ত আয়তন, এবং প্রাথমিক তাপমাত্রা দিয়ে দিছে। আমাদের পরে চূড়ান্ত সংকোচনের পর যে তাপমাত্রা বা চূড়ান্ত তাপমাত্রা আমাদের বের করতে হবে। এখানে আমাদের তাপমাত্রা এবং আয়তনের সম্পর্ক দেখতে হবে বা সম্পর্ক ব্যবহার করতে হবে। তো এই জায়গায় আমরা আমরা কি করব, যা যা দেওয়া আছে সেটাকে দেখি। গামার মানটাও কিন্তু এক পরমাণু বিশিষ্ট গামা, তার মানে এখানে আমাদের গামার মানটাও দিয়ে দিছে। লিখবো এখানে প্রথমে গামার মানটাই লিখি। গামাটা কি এক পরমাণু বিশিষ্ট, এক পরমাণু বিশিষ্ট কোনো গ্যাসের গামার মান হলো ওয়ান পয়েন্ট সিক্স সেভেন। আমাদের মনে রাখতে হবে এক পরমাণুর বেলা হলো ওয়ান পয়েন্ট সিক্স সেভেন, দ্বি পারমাণবিকের জন্য ওয়ান পয়েন্ট ফোর, আর বহু পারমাণবিকের জন্য ওয়ান পয়েন্ট থ্রি থ্রি। তো গামার মানটা আমরা জানলাম। এইবার আমাদের প্রাথমিক তাপমাত্রা দিয়ে দিছে, প্রাথমিক তাপমাত্রাকে আমরা টি ওয়ান বলি। টি ওয়ান প্রাথমিকটাকে টি ওয়ান বলবো, চূড়ান্তটাকে টি টু বলবো। মানে ওয়ান বলতেছি প্রাথমিকটাকে আর টু বলবো চূড়ান্তটাকে। সেটা দেওয়া আছে সতেরো ডিগ্রি সেলসিয়াস। তো অবশ্যই সেলসিয়াসকে কিসে নিয়ে নিতে হবে, কেলভিনে নিয়ে নিতে হবে। তো কেলভিনে নিতে গেলে আমাদের দুইশো তিয়াত্তর যোগ করতে হবে, সতেরো সাথে দুইশো তিয়াত্তর যোগ করব, তাহলে সেটা কি কেলভিন হয়ে যাবে। তাহলে এখানে আমাদের হইতেছে আশি নব্বই, দুইশো নব্বই কেলভিন।
ওকে, তারপরে আমাদের আয়তনের সম্পর্ক দিয়ে দিছে, আমরা ধরে নিলাম V one equal to V, R V two কি হবে? ভি টু হবে এক দশমাংশ, মানে দশ ভাগের এক ভাগ, ঠিক আছে, দশ ভাগের এক ভাগ সংকুচিত করা হয়েছে, মানে ছোট করে হয়েছে আর কি। তাহলে এটা দশ ভাগের এক ভাগ মানে কি হবে? ভি বাই টেন, মানে ওইটাকে দশ দিয়ে ভাগ করলেই তো হয়ে যাবে এক দশমাংশ। তাহলে ভি ওয়ান ভি টু জানলাম, টি ওয়ান দেওয়া আছে, আমাদের বের করতে বলা হয়েছে টি টু ইকুয়াল টু কত। এইবার আমাদের এখন এইবার আমরা রুদ্ধতাপীয় লিখবো, আমরা জানি এখন কিভাবে বুঝবা এটা রুদ্ধতাপীয় না সমোষ্ণ, গামার মানটা তো আমরা লেখা দিলাম, বুঝ এখন গামার মান মনে করো দেওয়া আছে, এটা তো রুদ্ধতাপীয় নাও হইতে পারে। এই যে এখানে একটা কথা বলছে, হঠাৎ এর মূল আয়তনের এক দশমাংশ আয়তনে সংকুচিত করা হলো। হঠাৎ করে যদি সংকুচিত করা হয়, ধীরে ধীরে যদি করা হয় তাহলে সেটা সমোষ্ণ প্রক্রিয়া, আর হঠাৎ করে যদি করা হয়, খুব দ্রুত গতিতে করা হয় আর কি, সেটা হবে রুদ্ধতাপীয় প্রক্রিয়া। তো এটা একটা রুদ্ধতাপীয় প্রক্রিয়া, যেহেতু এটা হঠাৎ করে সংকুচিত করা হয়েছে বা তাৎক্ষণিক সংকুচিত করা হয়েছে, তো এটা একটা রুদ্ধতাপীয় প্রক্রিয়া, এই জন্য আমাদের গামার মানটা লাগবে। যেহেতু এক পরমাণু বিশিষ্ট গ্যাস, এই জন্য গামার মান কত ওয়ান পয়েন্ট সিক্স সেভেন, আর এগুলো তো দিয়েই দিছে। তাহলে এখানে আমাদের তাপমাত্রা এবং আয়তনের সম্পর্কটা লাগবে, ঠিক আছে। তো তাপমাত্রা এবং আয়তনের সম্পর্কটা কি আমাদের এটা জানতে হবে, ঠিক আছে। তাপমাত্রা এবং আয়তনের সম্পর্কটা হলো টি ওয়ান ভি ওয়ান, এই ভি ওয়ান এর পাওয়ারটা হলো গামা মাইনাস ওয়ান, মনে রাখতে হবে, equal to T two V two gamma minus one. আমরা বের করবো হলো টি টু, তো আমরা প্রয়োজনে আমরা এই টি টু এর পাশটা আমরা এই পাশে লিখতে পারি, তাহলে আমাদের জন্য কিন্তু সহজ হবে। যদি আমাদের অনেকের ক্যালকুলেশন করতে অসুবিধা হয়, মনে করো আমরা যেই জিনিসটা নির্ণয় করবো সেই জিনিসটা আমরা বাম সাইডে রাখবো, V two gamma minus one, তারপরে এখানে হইলো, তাহলে এখানে T one V one gamma minus one. আমরা যেহেতু টি টু নির্ণয় করব, তাহলে টি টু রেখে দিব, টি টু রেখে দেই, V two gamma minus one ওই পাশে পাঠিয়ে দিব। এই টি ওয়ানটাকে আগে লিখলাম, ভি টু আর ভি ওয়ান, এই ভি টু ওই পাশে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, এটার পাওয়ার গামা মাইনাস ওয়ান, এটার পাওয়ারও গামা মাইনাস ওয়ান, তাহলে আমরা একসাথে রেখে দুইটার পাওয়ার দিয়ে দিতে পারি, V one by V two power দিয়ে দিব গামা মাইনাস ওয়ান। এবার আমরা মানগুলো বসাই দিব, টি ওয়ান এর মান হলো দুইশো নব্বই, তারপর এখানে ভি ওয়ান এর মান হলো ভি, আর ভি টু এর মান হলো ভি ডিভাইডেড বাই টেন, আর এখানে গামার মান হলো one point six seven minus one দেওয়া আছে। তাহলে এখানে দুইশত নব্বই, এখানে V divided by V by ten, এই ভি বাই টেন উল্টাইলে হয়ে যাবে ten by V, V V কাটা যাবে, থাকবে শুধু টেন, মানে এইটা ভাগ করলে শুধু হবে কত টেন। তাহলে আমরা টেন লিখলাম, আর পাওয়ার দিব, এইটা বিয়োগ করলে কত হবে জিরো পয়েন্ট সিক্স সেভেন। তো এখানে এই গুণ দিই, তাহলে আমাদের একটু বুঝতে সুবিধা হবে। তো দুইশো নব্বই গুণ এইটাই, এবার এটা আমাদের অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার করতে হবে। দুইশো নব্বই গুণ দশ power zero point six seven, তেরোশো ছাপ্পান্ন দশমিক তেতাল্লিশ দুই, হ্যাঁ তেরোশো ছাপ্পান্ন দশমিক তেরোশো ছাপ্পান্ন দশমিক, বেশি ভালো মান পুরো মান নেই, মানে যতটুকু নেওয়া তিনটা নেব, ফোর থ্রি ওয়ানের পরে নাইন আছে, তাহলে এটা একটু দেখবো, তাহলে four three two, four three two. অবশ্যই ফলাফলটা আসবে কেলভিন। আমাদের অ্যান্সার সেলসিয়াসে নিতে হবে। আমরা কি করবো, এটাকে দুইশো তিয়াত্তর দিয়ে বিয়োগ করবো। সেলসিয়াসকে দুইশো তিয়াত্তর যোগ করলে কেলভিন হবে, আর কেলভিনকে দুইশো তিয়াত্তর বিয়োগ করলে সেলসিয়াস হবে। তো আমাদের এই অ্যান্সারটা থেকেই দুইশো তিয়াত্তর বিয়োগ করে দিই, এক হাজার তিরাশি পয়েন্ট ফোর থ্রি, এক হাজার তিরাশি পয়েন্ট ফোর থ্রি। অবশ্যই এবার ডিগ্রি সেলসিয়াস। আমাদের অ্যান্সারটা একটু মিলাই নেই, এক হাজার তেতাল্লিশ অনেক বড় মান, এই যে এক হাজার তিরাশি পয়েন্ট ফোর, আমাদের হচ্ছে এক হাজার তিরাশি পয়েন্ট ফোর থ্রি, একদম পারফেক্ট অ্যান্সার পাওয়া গেছে। আশা করি তোমরা এই প্রশ্নটা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো ষোলো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো নির্দিষ্ট পরিমাণ শুষ্ক বায়ু হঠাৎ প্রসারিত হয়ে দ্বিগুণ আয়তন লাভ করে, চূড়ান্ত তাপমাত্রা কত? এটা কি হঠাৎ প্রসারিত হয়েছে, হঠাৎ প্রসারিত হলে সেটা কি রুদ্ধতাপীয় প্রক্রিয়া। তো রুদ্ধতাপীয় প্রক্রিয়া এটা কত পারমাণবিক বলে দেয় নাই, যখন বলে দিবে না তখন আমরা কি বুঝে নেব এটা দ্বিপারমাণবিক, তার মানে গামার মান হবে ওয়ান পয়েন্ট ফোর। লিখবো এখানে তোমরা ওই যে লেখা নিবা প্রাথমিক তাপমাত্রা, আমরা ওইটা লিখলাম না, প্রাথমিক তাপমাত্রাকে আমরা টি ওয়ান বলি, টি ওয়ান দিয়ে দিছে ষোলো ডিগ্রি সেলসিয়াস। তো এটাকে আমরা কেলভিনে নিয়ে নেব, কেলভিনে নিতে গেলে কি করতে হয়, দুইশো তিয়াত্তর যোগ করতে হবে।
দুইশো তিয়াত্তর যোগ করলে সেটা কেলভিন হয়ে যাবে। তাহলে দুইশো তিয়াত্তর যোগ করলে হবে তিরাশি উননব্বই, তার মানে দুইশো উননব্বই কেলভিন। তারপরে আমাদের বলছে প্রসারিত করে দ্বিগুণ আয়তন লাভ করে, তার মানে আয়তনটা দ্বিগুণ করছে। তাহলে ভি ওয়ান যদি হয় ভি, ভি টু হবে কত, যেহেতু দ্বিগুণ করছে সেটা হবে টু ভি। আমাদের চূড়ান্ত তাপমাত্রা মানে টি টু বের করতে বলছে, টি টু ইকুয়াল টু কত আমাদের বের করতে বলছে। তো লিখবো আমরা জানি এখানে আগের অঙ্কটার মতো তাপমাত্রা এবং আয়তনের সম্পর্ক, তাহলে এটা হবে T one V one, V one এর পাওয়ার হবে gamma minus one equal to T two V two gamma minus one. তো তোমরা আগের অঙ্কের মতো ভাঙ্গে ভাঙ্গে করতে পারো, আর না হয় এভাবে লিখবা T two equal to T one into V one divided by V two gamma minus one. মানে এই টি টু আমরা বুঝে নিব যে আমাদের বাম সাইডে আছে, এইটাকে আমরা ওই পাশে পাঠাইলে ভাগ হয়ে যাইব, ভাগ হওয়া মানে কি নিচে যাওয়া, তার মানে ভি ওয়ান এর নিচে যাবে, তাহলে V one divided by V two একসাথে পাওয়ার গামা মাইনাস ওয়ান দিয়ে দিছি, কারণ ভি ওয়ান এর পাওয়ার যা ভি টু এর পাওয়ার তাই। এবার আমরা মান বসাই দিব, টি ওয়ান এর মান হলো দুইশো উননব্বই, এই ভি ওয়ান এর মান হলো ভি, ভি টু এর মান হলো টু ভি, এখানে ওয়ান পয়েন্ট ফোর হবে, কারণ এটা কত পারমাণবিক বলে দেয় নাই, যখন বলে দিবে না তখন আমরা বুঝে নেব এটা দ্বিপারমাণবিক, আর দ্বিপারমাণবিকের বেলা গামার মান হলো ওয়ান পয়েন্ট ফোর। তো তারপরে এখানে হবে দুইশো উননব্বই ইন্টু ভিভি কাটা, এখানে হবে ওয়ান ডিভাইডেড বাই টু, আর এখানে বিয়োগ করলে হবে জিরো পয়েন্ট ফোর। তো এটাকে আমরা অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার করে সমাধান করব। দুইশো উননব্বই গুণ ওয়ান পয়েন্ট টু, তার মানে আমরা বলতে পারি ব্র্যাকেট দিয়া ব্র্যাকেট ইউজ করতে পারি zero point five, bracket close করে পাওয়ার দিব হলো জিরো পয়েন্ট ফোর, ইকুয়াল দিয়ে দেয় দুইশো উনিশ দশমিক জিরো টু, দুইশো উনিশ দশমিক জিরো টু অবশ্যই কি কেলভিন। তো কেলভিনকে সেলসিয়াসে নিতে গেলে কি করতে হবে, দুইশো তিয়াত্তর বিয়োগ করতে হবে। তো আমরা বিয়োগ দিয়ে দেই অ্যান্সারের সাথে, বা এটা তুলে বিয়োগ দিব, কোনো সমস্যা নেই। দুইশো তিয়াত্তর, তাহলে এখানে হইতেছে মাইনাস তিপ্পান্ন দশমিক সাতানব্বই, পরে এইট আছে তার মানে আটানব্বই, মাইনাস তিপ্পান্ন দশমিক আটানব্বই ডিগ্রি সেলসিয়াস। তো আমাদের অ্যান্সারটা মনে হয় মিলছে, মাইনাস তিপ্পান্ন দশমিক আটানব্বই, একদম পারফেক্ট ভাবে মিলে গেছে। তো আশা করি তোমরা এই অঙ্কটাও বুঝতে পারছো।